চলুন বন্ধুরা, দেখাবো যে আমাদের বাড়ির খিরিস গাছে কীভাবে মৌচাক বাসা বেঁধেছে এবং মৌমাছি কামড়ালে আপনার কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, আপনার যে প্রকার উপসর্গ থাকুক। চলুন বন্ধুরা দেখে নিই।
বন্ধুরা, এ আমাদের ঘর, এই পুকুর, এটা পল্লীগ্রাম। এই দেখুন আমাদের একটা খিরিস গাছে মৌমাছি হয়েছে, মৌমাছি বাসা বেঁধেছে আর কি। এই মৌমাছি প্রতি বছর এখানে আসে, দেখতে পাচ্ছেন। ঠান্ডায় একদম বসে আছে। এই যে খিরিস গাছ, এই যে মোটা গাছটা।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে আমাদের বাড়ির যে গাছে, খিরিস গাছে কত বড় একটা মৌমাছির চাক, এই যে দেখছেন। যাই হোক, এই মৌমাছি যদি আপনাদের কখনো আক্রমণ করে, কামড়ায়, এই মৌমাছি কামড়ানোজনিত কারণে যে সমস্ত উপসর্গ দেখা দেয়, জ্বর, বমি, ফুলে যাওয়া, প্রচণ্ড পরিমাণে ব্যথা, গাত্রদাহ, যে সমস্ত উপসর্গ আসে সেই সমস্ত উপসর্গ কিন্তু আপনার মাত্র দুটো হোমিওপ্যাথি ওষুধ সেবন করে কিন্তু সুস্থ হতে পারবেন। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে মৌমাছি থেকে প্রস্তুত Apis Mel two hundred potency, সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে ledum pal two hundred potency, দুপুর রাত্রে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে। দু তিন দিনে দেখবেন আপনার সমস্ত কিছু উপসর্গ কিন্তু সেরে যাবে।